আমাদের অনেকের পরিবারেই দু একজন এরকম সদস্য আছেনই যারা ডাঁটা শাক পাতা একদম খেতে পছন্দ করেন না। আপনারা তো জানেনই বাজারে নাজনে ডাঁটা সজনে ডাঁটা উঠে গেছিল, এখন পুঁই ডাঁটা এসে গেছে। তবে আপনারা কি জানেন সজনে ডাঁটা কেন আমাদের সকলের খাওয়া উচিত? নমস্কার, আমি বিভাষা, আমার channel the positive space yoga and লাইফস্টাইলের সকলকে জানাই সুস্বাগতম। আজকে আমি আমার চ্যানেলে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওর টপিক হলো কেন আমাদের সকলের সজনে ডাঁটা খাওয়া উচিত। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। সজনে গাছকে বলা হয় পুষ্টির ভান্ডার, কিন্তু কেন বলা হয় জানেন কি? কারণ সজনে গাছের মূল, কাণ্ড, পাতা, বাকল এমনকি ফুলেও এমন কিছু বৈশিষ্ট্য রয়েছে যা আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী। এছাড়াও সজনেতে এমন কিছু বৈশিষ্ট্য রয়েছে যা আমাদের হার্ট অ্যাটাক এবং ক্যান্সারের মতো রোগকে দূর করতে সাহায্য করে। সজনে গাছ এবং ডাঁটার বীজে প্রচুর পরিমাণে পুষ্টিগুণের ভান্ডার লুকিয়ে রয়েছে। এছাড়াও সজনের শেকড় এবং বাকলেও রয়েছে প্রচুর পুষ্টিগুণ। তাই আমাদের আয়ুর্বেদে মানে প্রাচীন আয়ুর্বেদে সজনে ডাঁটার উল্লেখ রয়েছে। সজনেতে এমন কিছু জিনিস রয়েছে যা antibiotic, anti ageing, anti cancerous এবং অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। এছাড়াও সজনের পাতা থেকে আমরা প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পেয়ে থাকি। চলুন তাহলে বেশি কথা না বাড়িয়ে সোজা জেনে নেওয়া যাক যে সজনের ডাঁটা থেকে আমরা কি কি উপকার পেতে পারি। আজকে আমার এই ভিডিওর চারটে পয়েন্টের মাধ্যমে আমি আপনাদের জানাতে চলেছি যে সজনে ডাঁটা থেকে আমরা কি কি উপকার পাই। চলুন তাহলে বলে ফেলা যাক যে সজনে ডাঁটা থেকে আমরা যে সমস্ত উপকারগুলি পাই সেগুলি হলো, নাম্বার ওয়ান, শরীরে আর্দ্রতা বজায় রাখে। সজনে ডাঁটাতে প্রচুর পরিমাণে জল থাকায় এটি গরমকালে আমাদের শরীরে জলের ঘাটতি থাকলে সেটাকে পূরণ করে দিতে সাহায্য করে। এছাড়াও অতিরিক্ত গরমে সজনে ডাঁটা আমাদের শরীরকে ভেতর থেকে ঠান্ডা রাখতে সাহায্য করে। নাম্বার টু, পুষ্টি সরবরাহ করে। শরীরে বিভিন্ন ধরনের খনিজ এবং ভিটামিনের শূন্যস্থান পূরণ করে দেয় এই সজনে ডাঁটা। সজনে ডাঁটাতে রয়েছে vitamin A, vitamin C, vitamin E, এছাড়াও রয়েছে পটাশিয়াম, ক্যালসিয়াম আর রয়েছে আয়রন, যা আমাদের হাড়কে ভালো রাখতে সাহায্য করে। নাম্বার থ্রি, হজমে সাহায্য করে। গ্যাস, অম্বল, পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যার সম্মুখীন যারা হয়েছেন, মানে এই সমস্ত সমস্যায় যারা নিয়মিত ভুগছেন, তারা এই সমস্ত সমস্যা থেকে রেহাই পেতে আজই খাওয়া শুরু করুন সজনে ডাঁটা। এছাড়াও সজনে ডাঁটা অন্ত্রকেও বিশেষভাবে যত্ন নেয়। নাম্বার ফোর, রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। সজনে ডাঁটাতে ভিটামিন সি রয়েছে যা আমাদের রোগ প্রতিরোধের ক্ষমতাকে আরো বেশি শক্তিশালী করে তোলে। এছাড়াও সজনে ডাঁটাতে রয়েছে এমন একটা জিনিস মানে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা ফ্রি র্যাডিক্যালের হাত থেকে আমাদের ত্বককে বাঁচায়।
আপনিও কি সজনে ডাঁটা খেতে পছন্দ করেন? যদি পছন্দ না করে থাকেন তাহলে এই রকম ফ্রি এর মেডিসিন থেকে নিজের শরীরকে বঞ্চিত করবেন না। আজ থেকেই খাওয়া শুরু করুন সজনে ডাঁটা এবং প্রত্যেক বছর ঠিক সিজন এলে সেই সময় সজনে ডাঁটা খাওয়া অভ্যাসে পরিণত করুন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন ভিডিওটা দেখার পর সজনে ডাঁটা সম্পর্কে এত তথ্য পাওয়ার পর আপনাদের কেমন লাগলো। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। আর এরকমই নতুনত্ব ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের যদি কোনো হেলথ টিপসের দরকার হয় তাহলে যদি কোনো কোশ্চেন থাকে মনে তাহলে আপনারা অবশ্যই সেই কোশ্চেনটা কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাড়ির সবাইকে ভালো রাখবেন। আজকের মতো ধন্যবাদ।